এত বড় সাইজের ঝুড়ি মাত্র 100 টাকা। তারপরে এগুলা দেখেন, এগুলো হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। দেখেন আপনারা, এত বড়, এত বড়, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। যাই হোক, আপনারা আসবেন, ঘুরে যাবেন। আচ্ছা, তারপরে এটা দেখেন, ওয়াও, এটাও 100 টাকা হবে, কালার হবে কিন্তু এগুলোর ভিতরে। এই যে দেখেন, মানে আপনারা লাল কালার যদি কেউ নিতে চান দর্শক, একটা ম্যাচিং করে কিন্তু একটা সেট নিয়ে যেতে পারবেন আপনারা। এই যে দেখেন, এটা লাল কালার হবে, এটা লাল কালার হবে, আর অনেক কিছু হবে লাল কালার। এই যে দেখেন, এটাও একটা কালার। তারপর এই বাস্কেটটা দেখেন, এই যে এগুলা খুবই সুন্দর। এই যে দেখেন, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর চমৎকার দেখেন, এগুলা মাত্র 100 টাকাতে আপনারা পাবেন। এই যে দেখেন, আনলিমিটেড কালেকশন হবে। তারপরে এই যে দেখেন, এই ঝুড়িগুলা মাত্র 100 টাকা, দেখেন মাত্র 100 টাকা। তারপর এটা দেখেন কত বড় ঝুড়ি, দেখেন এটা, এগুলো পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন একটু সুন্দরভাবে আপনারা, খুবই চমৎকার। নিচে কিন্তু একদম মানে লক থাকবে, আর এই পাশে কিন্তু নেট হবে, মাত্র 100 টাকা। তারপরে কালার হবে, দেখেন এটার মধ্যে কালার হবে, ওয়াও কি সুন্দর। আপনারা যেটাই নেবেন কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আরও কালেকশন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি এসএ কালেকশনে। তো আপনাদেরকে কিন্তু আমরা 100 টাকার প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিব। তো দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু তাদের এই প্রোডাক্টগুলো দেখে কিন্তু আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। এই যে দেখেন ভাইদের ফোন নাম্বার, তো এই যে প্রোপাইটার হচ্ছে সুমন ভাই। সুমন ভাইয়ের ফোন নাম্বারটা কিন্তু অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো নাম্বারে কল করে কিন্তু আপনারা কালেকশনগুলো কিন্তু দর্শক সংগ্রহ করতে পারবেন। তো এখানে আমরা যদি একটু দেখাই, দেখেন রকমারি সিরামিক কালেকশন হবে। পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের কালেকশনগুলো আছে, এগুলো সব 100 টাকা। যেটা নেবেন আপনারা কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা দেখাচ্ছি আপনাদেরকে তাদের কী কী ভেরিয়েন্টগুলো পাবেন। 100 টাকার প্রচুর কালেকশন আছে দর্শক। এই যে দেখেন, এখানে সব পিভিসি আইটেম, এই যে দেখেন অনেক কালেকশন। আচ্ছা, এই যে দেখেন, আমরা একটা একটা করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন দর্শক, এই যে বক্স কিচ্ছু হবে। আচ্ছা, আমরা যদি একটু দেখাই, এই যে এটা কিন্তু ট্রে হবে আবার, এই যে রয়্যাল ব্লুর ভিতরে, এটাও হবে মাত্র 100 টাকা, নাস্তার ট্রে হবে। আচ্ছা, তারপরে এটা দেখতে পারেন, এই ট্রেটা, এটাও কিন্তু মাত্র 100 টাকাতে হবে দর্শক। দেখেন, তো আনলিমিটেড কালেকশন, তো আপনারা যার যেটা দরকার আপনারা নিতে পারবেন মাত্র 100 টাকা। আচ্ছা, 100 টাকার আরও কালেকশনগুলো দেখেন আপনারা। এই যে দেখেন, এই ঝুড়িগুলা, ও কি সুন্দর ঝুড়ি, এগুলা ঢাকনা সহ কিন্তু মাত্র 100 টাকাতে পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলা দেখেন, এগুলাও কিন্তু মাত্র 100 টাকা দর্শক, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কালার হবে কিন্তু প্রত্যেকটারই কালার হবে। আচ্ছা, তারপর এই পাশ থেকে আমরা দেখাই, এই যে দেখেন এটা একটা সেট, দেখেন 3 পিসের একটা সেট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তারপরে এই পাশ থেকে যদি আমরা দেখাই, এই যে দেখেন এই ঝুড়িগুলা, ওয়াও কি সুন্দর এগুলো দর্শক। এইটা দেখেন, ওয়াও এটাও খুবই চমৎকার, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা, বেঙ্গলের প্রোডাক্ট দর্শক, খুবই সুন্দর। আপনাদের কিন্তু কিচেনে প্রতিদিনই লাগবে, মাত্র 100 টাকা। তারপর এটা দেখেন, আচ্ছা দর্শক দেখেন এত বড় সাইজের বল মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর দর্শক এটা দেখেন, এগুলা কত বড় বড় সাইজের বল, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100। আচ্ছা দর্শক দেখেন এই যে হাতল সহ আপনারা কিন্তু মাত্র 100 টাকা না, এই যে দেখেন মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক। এরকম প্রচুর কালেকশন হয় দর্শক। এই যে দেখেন কি সুন্দর কিচেন টুলগুলো পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা। তারপরে এই যে বাকেটগুলো দেখেন, এই বাকেটগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 100 টাকাতে, মাত্র 100 টাকা। দর্শক আমরা একটু এই পাশে দেখাই, দেখেন এই পাশে এই যে দেখেন এটা কিন্তু ওভেনে খাবার গরম করার জন্য এত বড় একটা বক্স মাত্র 100 টাকাতে পাচ্ছেন আপনারা। তারপরে এটা হচ্ছে মশলাদানি, এই যে দেখেন সূচনা মশলাদানি, এটা 6টার একটা সেট মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর এটা দেখেন, এটাও কিন্তু একটা মশলা বক্স, এটাও হচ্ছে 100 টাকা। তারপর এটা দেখেন, এটা একটা গ্লাস স্ট্যান্ড, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। এরকম প্রচুর কালেকশন হবে। তারপরে এই যে দেখেন বক্সগুলো দেখেন দর্শক, স্টোরেজ বক্স মানে 3 পিসের একটা সেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। তারপর আমরা দেখাই, আচ্ছা দর্শক এটা দেখেন, এটা 4 পিসের একটা সেট, দেখেন এটা 4 পিসের একটা সেট, ওয়াও কি সুন্দর এটা, এটাও চলে আসবে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক এই যে দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা 3 পিসের একটা সেট, এটাও চলে আসবে 100 টাকা। প্রচুর কালেকশন। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। তো এরকম আনলিমিটেড কালেকশন হবে। তো আমরা একটু এই পাশ থেকে দেখাই, এটা এই যে আইস বক্স, এটা মাত্র 100 টাকা। তারপরে যে পানির জগ, এত বড় সাইজের পানির জগ 100 টাকা। ওয়াও, এটা দেখেন দর্শক, এটা খুব সুন্দর কিন্তু, এটা সাবান হোল্ডার, এটা সাবান রাখার জন্য মাত্র 100 টাকা দিয়ে নিতে পারবেন। তারপরে এই যে ফ্লাওয়ার বাজগুলো, এগুলো 100 টাকাতে পেয়ে যাচ্ছেন আপনারা। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে। এটা দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা। তারপরে যে পিলারগুলো দেখেন, এগুলোও খুবই চমৎকার, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, খুব সুন্দর হবে। তারপরে এগুলো দেখতে পারেন, এগুলো 100 টাকা। তারপর কফি ফোমার, এটা 100 টাকা। এই যে হেয়ার ব্রাশ মাত্র 100 টাকা। পাশাপাশি দর্শক এখানে দেখেন, এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো আছে। তো এগুলোর মধ্যেও কিন্তু আপনারা যেটাই নেবেন কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা দেখেন, এটা একটা পানির বক্স কিন্তু মামপট, এটার সাথে একটা চিরুনি ফ্রি পাচ্ছেন আপনারা মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন হাঁড়ি পাতিল করার ব্রাশ কিন্তু এটা 12 পিস মাত্র 100 টাকা। তারপরে এখানে দেখেন এগুলো ক্লিনিং আইটেম, এখানে 4 পিস 100 টাকা। তারপর এটা দিয়ে কিন্তু আপনারা চুলা জ্বালাতে পারবেন, ফায়ার হবে, মাত্র 100 টাকা। তারপরে এটা সেট রশি সহ মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, আনলিমিটেড কালেকশন। তারপরে এটা দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা দর্শক দেখেন এটা পিঠার স্বাদ, এটা দুই রকমের হবে। দেখেন এটা দিয়ে আপনারা ঝিনুক পিঠা বানাতে পারবেন। এই যে দেখেন মাত্র 100 টাকা 12 পিস। আবার এটা দেখেন, এটাও মাত্র 100 টাকাতে পাবেন। অনেক রকমের আছে, আরও আছে। দেখেন আমরা দেখাই, এটা হচ্ছে লাভ শেপের, এই যে হার্ট শেপের, এটাও খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে। পাশাপাশি দর্শক এখানে দেখেন, এখানে খুব সুন্দর সুন্দর বক্সগুলো আছে। এই যে ক্লাসিক ফুড বক্স, এটা হচ্ছে 4.8 লিটার, 100 টাকা। তারপরে এটা হচ্ছে মিট বক্স, এটা তো খুবই সুন্দর, আমরা একটু দেখাই আপনাদেরকে। এগুলো কিন্তু মাত্র নতুন আসছে দর্শক। এই যে দেখেন এত বড় বক্স, এগুলো বাইরে থেকে কিনতে গেলে কিন্তু 250-300 টাকা লাগবে, তাদের কাছ থেকে পাবেন মাত্র 100 টাকা। দর্শক এটা যেটা বলছিলাম আমরা, এই যে 3 পিসের সেট, দেখেন অনেকে রেড কালারটা পছন্দ করেন, তারা এই সেটটা নিতে পারেন মাত্র 100 টাকা। পাশাপাশি দেখেন এটাও কিন্তু রেড কালার, এটাও কিন্তু 3 পিসের একটা সেট, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা,
ওভেন প্রুফ। অনেক অনেক কাস্টমার বলে গন্ধ হয়, আসলে গন্ধ হয় না। এটা সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক,
গন্ধ হবে না। আচ্ছা তারপরে এই যে রুটি বক্সগুলো দেখেন, এটাও RFL এর, এটা 100 টাকা, এটাও হবে 100 টাকা।
এটা ব্র্যান্ডের RFL, এটা রুটি বক্স, সম্পূর্ণ ফুড গ্রেড। হ্যাঁ, মশলার বাটি, হ্যাঁ, ভর্তা টর্তা রাখার জন্য এটা।
তারপরে মশলা বাটি না, আচ্ছা এই যে দেখেন এটাও 3 পিসের সেট, বিপিস সেট না,
হ্যাঁ, ক্লিপ সেট, এটা 3 বাটি, ফ্রিজে খাবার টাবার রাখার জন্য 3 পিসের সেট 100 টাকা,
100 টাকা না। আচ্ছা এই যে মগ দেখেন আপনারা, এত বড় বড় মগ,
সম্পূর্ণ ফুড গ্রেড। অনেকে গোসল মগে যে পড়লে ভেঙে যায়, কিন্তু ভাঙে না, এগুলো মগ ভালো। এই যে দেখেন না, ব্র্যান্ডের স্প্রিং টাইপ রাবার টাইপের, ভাঙে না, এটা পানি সব পড়লেও ফাটবে না।
স্প্রিং করে, হ্যাঁ ভাঙে না। আচ্ছা আচ্ছা 100 টাকা, 100 টাকা, 2.5 লিটার।
বেস্ট কোয়ালিটি মগ এগুলো, বড় সাইজের 2.5 লিটার মগ।
ভাই এগুলা কত করে আসবে?
এটা আমরা জোড়া বিচি 100, অনেক দোকানদার এক পিস 100 বেচে, স্টিকার ছিঁড়ে দাম কি করে, কিন্তু আমাদের এটা অফার সব, আমরা জোড়া এক পিস, জোড়া 100 টাকা বিক্রি করি, 2 পিস ফুড গ্রেড প্লাস্টিকের আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা জোড়া 100 টাকা, জোড়া 100 টাকা। আচ্ছা আচ্ছা তারপরে এখানে মশলা বক্সগুলো দেখেন, এগুলো মাত্র 100 টাকা,
ইয়ে 5 পিসের মশলা আছে, এটা কি 6 পিসের, আগে ছিল 5 পিস, এখন 1 পিস বাড়াই দিছে, 6 পিস করে যা।
6 পিস না।
রেগুলার মশলা ইউজ করার জন্য, প্রতিদিন মশলা ইউজ করবেন, 6 পিস এটা।
এটা কি ভাই প্লেট স্ট্যান্ড?
এটা হচ্ছে প্লেট রাখার স্থান।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে প্লেট স্ট্যান্ড, ওয়াও কি সুন্দর এটা, এটাও দেখতে পারেন। এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে, আনলিমিটেড কালেকশন। পাশাপাশি এটা দেখেন, এটা হচ্ছে স্প্রে, এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে। সো দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশানগুলো আপনারা কিন্তু তাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। কিন্তু এটা ফ্লাওয়ার বাজ মাত্র 100 টাকা। তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে, খুব সুন্দর কিন্তু দেখেন এটা হচ্ছে এগ স্ট্যান্ড, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা দর্শক এই পাশে কিন্তু সিরামিকের কিছু কালেকশন হবে। এই যে দেখেন এগুলোও চলে আসবে 100 টাকা। এগুলোও চলে আসবে কিন্তু এগুলা মাত্র 100 টাকা। পাশাপাশি এগুলা দেখতে পারেন, এই কালেকশনগুলোও কিন্তু 100 টাকা। কত বড় সাইজের বাটি, এই যে দেখেন আপনারা, জাস্ট ওয়াও। এগুলাতে কিন্তু ফিন্নি, স্যুপ, ফালুদা যে কোনো ধরনের খাবার কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলা দেখেন, এগুলো হচ্ছে, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে।
পাশাপাশি এই যে দেখেন, ওয়াও, এগুলো খুবই সুন্দর হবে, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। তারপরে এই যে দেখেন এখানে খুব সুন্দর বড় বাটি দেখেন, এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে। সো দর্শক আপনারা দেরি না করে তাদের যে কালেকশানগুলো আছে তো এগুলো কিনতে হলে চলে আসতে হবে এসএ কালেকশানে। তো দর্শক এই যে দেখেন প্রচুর কালেকশান। তো দর্শক আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো পেতে চান অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো কিন্তু আপনারা এসএ কালেকশন থেকে কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন এত বড় বড় যে মামপটগুলো আছে এগুলো কিন্তু মাত্র 100 টাকাতে নিতে পারবেন। এগুলোর মধ্যে ডিজাইন হয়, এই যে দেখেন আপনারা, এগুলোর মধ্যে ডিজাইন হয়, প্রচুর কালেকশন। এই যে দেখেন এগুলো দেখতে পারেন মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন 100 টাকা। এই ডিজাইনগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর কিন্তু, এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা, তো দর্শক হতে পারে এখানকার কালেকশনগুলো আপনাদের পছন্দ, তো আপনারা কেনাকাটার জন্য চলে আসবেন এসএ কালেকশনে। তো আমরা বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আর আমরা আরেকবার অ্যাড্রেসটা দেখিয়ে দিব। তো এই যে দেখেন যে প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে, এই যে দেখেন প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে আউটলেটের পাশে।
এই যে সামনে আসছেন দেখেন শেষ।
তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
কথা বলবো 300 করে বেশি, 250 বেশি।